এই মেয়েটাকে আমি আগে কখনো চিনতাম না।
পুরুষ মানুষ ভাই আমার, তোমার সফল হইতেই হবে, তোমার টাকা কামাইতেই হবে।
আর এই মেয়েটার একটা ভিডিও আমার টাইম লাইনের মধ্যে হুট করে এসেছে, যে এই ভিডিওটা আমার টাইম লাইনে আমি আপলোড করেছি, আপনারা যদি হয়তো অনেকে দেখেছেন। সেখানে বলা আছে, ভাই আমার তোমাকে টাকা কামাইতেই হবে।
পরিশ্রম করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ঘাম ঝরে নাই।
তো কথাটা বাস্তব। আমার একটা ভিডিওর মধ্যে তার এই ছোট্ট একটা ক্লিপ ব্যবহার করেছি, অন্তত মনে হয় এক মাস আগের ভিডিও হবে ওইটা। তো রিসেন্টলি দেখি এই মিঠু মাঝি ইতালি প্রবাসী ভাই, ওনার সাথে কোনো না কোনোভাবেই বাকবিতণ্ডায় জড়িয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ গতকালকেও আমি একটা ভিডিও বানিয়েছি। আজকে আমি আরও দুইটা ভিডিও রেডি করছিলাম, দুইটা থেকে তিনটা, দুইটা অলরেডি রেডি, শুধু আপলোড দেওয়ার বাকি। এখন হঠাৎ করে দেখি যে এই ভিডিওটা, তো সবাই দয়া করে আগে ভিডিওটা একটু শুনবেন।
মাঝি ভাই, আপনি চাইছিলেন আপনার কাছে আমি সরি কই, হ্যাঁ, আপনার কাছে আমি মাপ চাই। সো আপনি যেহেতু এগুলা চাইতেছেন, ঠিক আছে, আমার ভুল, আমার সব দোষ, আমার সব কিছু, হ্যাঁ।
ন্যায় এবং অন্যায়ের খেলায় সর্বদা সত্যেরই জয় হয়। দেখছেন, ও ওর ভুল স্বীকার করছে, ও যে অন্যায় করছে, তুমি অন্যায়ের কাছে মাপ চাইছো, আমার কাছে না। আল্লাহর নামে কসম কাটছি যে আমি ওর এই ধরনের কোনো প্রস্তাব দিইনি, প্রেমের প্রস্তাব না, আমি ওরে দেখছি না, আমি ওরে জানি, আমি ওর কেন প্রেমের প্রস্তাব দিব, আমি তোর চিনি না, জানি না। কিন্তু তুমি আমার নামে আমার চরিত্র নিয়ে যে কথা বলছো, আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম। দোয়া করে আল্লাহ তোমাকে হেদায়েত করুক। তোমার প্রতি আমার আর কোনো দাবি দেওয়া নাই। আর আমার পক্ষ নিয়ে যারা ওরে নিয়ে ভিডিও তৈরি করছে, সবার উদ্দেশ্যে বলতেছে, আমার ভাই ব্রাদার যারা আছেন সবার কাছে বলতেছে, আপনারা কেউ ওরে নিয়ে কোনো ভিডিও তৈরি করেন না। আল্লাহ রাস্তা আপনারা ওরে মন থেকে মাফ করে দেন। আর লিবিয়াতে ইতালিতে আসা সমস্ত প্রবাসীদের কাছে মাপ চাইছে, সমস্ত প্রবাসী লিবিয়াতে আসা সমস্ত প্রবাসী মাফ করে দেন, মন থেকে আল্লাহর জন্য মাফ করে দেন। কারণ আল্লাহর জন্য যখন একে অপরকে মাফ করে দেয়, আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। আমরা যদি আল্লাহর জন্য ক্ষমা করে দিই, আল্লাহ কোনো না কোনো দিক থেকে আমাদেরকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। সত্য মিথ্যার খেলায় সত্যের জয় হয়। আল্লাহর কসম কিরা কাটছি, কসম কাটছি যে আমার জানের কসম, একদম কোরআনের 5টা আয়াত পড়ে এবং আমি আমার বুকে রাখি আল্লাহর নামে শপথ কাটছি যে আমি এই ধরনের কোনো প্রস্তাব কুপ্রস্তাব আর দিইনি, আমি ওর চিনি না, জানি না। আমি থাকি ইতালিতে, ওই থাকি ফরিদপুরে, মাদারীপুরে, আমি আমার বাসা শরীয়তপুরে, আমি ওর চিনি না, জানি না, আমি ওর কেন প্রেমের প্রস্তাব দিব? আমার বাচ্চা আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমি কেন প্রেমের প্রস্তাব দিতে যাবো বলেন? যাক, আপনারা কেউ ওর কোনো ভিডিও তৈরি করার প্রতি আমার কোনো দাবি নাই। আর তোমার উদ্দেশ্যে বলি, ভালো হয়ে যাও, ঠিক আছে? দোয়া করি আল্লাহ তোমার একটা ভালো স্বামী।
আলহামদুলিল্লাহ আমার ইতালি প্রবাসী মিঠু মাঝি ভাই মেয়েটাকে ক্ষমা করে দিয়েছে। তার মানে বাকবিতণ্ডা সব শেষ, ঝামেলা শেষ। আমিও আর ভিডিও আপলোড দিচ্ছি না। তবে আমি ছোট্ট একটা কথা বলতেছি, বোন আমার, আমিও তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে ভালো পাত্র দেখে পাত্রস্থ করে তোমার পিতামাতা। ভিডিও যদি একান্তই বানাইতেই হয় তাহলে ভিডিও অন্য আরও ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি চুজ করো, সেভাবে শালীনতা বজায় রেখে ভিডিও করো। প্রত্যেক ভিডিওতে অন্যান্য তোমার মেয়ে বান্ধবীদেরকে নিয়ে নাচানাচি করতে হবে, বা বয়ফ্রেন্ড নিয়ে কথা বলতে হবে, ইতালি স্বামী নিয়ে কথা বলতে হবে, ইতালিয়ান কোনো ছেলে দেখলে তাকে মেসেজ করতে হবে বা তার মেসেজ রিপ্লাই করতে হবে। মানুষ স্বপ্ন দেখা ভালো, কিন্তু এমন স্বপ্ন দেখা ভালো না যেটা অতিরিক্ত, তাহলে সেই স্বপ্ন ভেঙেও যেতে পারে। আল্লাহর উপরে ভরসা করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালমা পড়ো, নিজের শালীনতা বজায় রাখো, তাহলে দেখবা ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তোমার জন্য ভালো পাত্র নির্ধারণ করে দিবে। ভালো মেয়েরা কখনো সোশ্যাল মিডিয়াতে এসে পাত্র খোঁজে না। ভালো মেয়েরা শালীনতা বজায় রেখে তার বাবা মায়ের আদর্শ সন্তান হিসাবে বাবা মায়ের রাজকন্যা হয়ে তার পরিবারে থাকে।
তখন অন্য ছেলের বাবারা বাবা মায়ের কাছে প্রস্তাব নিয়ে আসে, তোমার মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাই। মেয়ের বাবা বলবে আমি এ বিয়েতে রাজি নাই। ছেলের বাবা বলবে কত লাখ টাকা তুমি কাবিন চাও, আমাকে এই বউয়ে আমার প্রয়োজন ছেলের জন্য, কারণ মেয়েটা পর্দা করে, কারণ 10 জন মেয়েটার ভালো বলেছে, তাই আমি এসেছি তোমার কাছে, তোমার কন্যাটাকে আমার ছেলের কাছে দান করো। ছেলের বাবা কাকুতি মিনতি করবে, তখন তোমার বাবা রাজি হবে। এটাই হচ্ছে মূলনীতি। এই নীতিতে ফিরে যাও ইনশাল্লাহ, তাহলে ভালো পাত্র খুঁজে পাবা। নিজে খোঁজার দরকার নেই, তোমার পরিবারেই তোমার জন্য ভালো পাত্র নির্ধারণ করবে ইনশাল্লাহ।